শীতের মধ্যরাত্রে দুর্গাপুর স্টিল হাউসে আগুন। Durgapur hostel avenue steel house colony বস্তিতে আগুন লাগে, উড়ে ছাই বাড়ির জিনিসপত্র। দমকলের একটি ইঞ্জিন তিন ঘণ্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। গত দুদিন ধরে এলাকায় বিদ্যুৎ বিভ্রাট চলছে। বিদ্যুৎ না থাকার কারণে মোমবাতি জ্বালিয়েছিল, আর সেই থেকেই এই আগুন ছড়িয়ে পড়ে বলে মনে করা হচ্ছে। প্রথমে আগুন লাগে বাড়ির পর্দায়, আর সেই থেকেই আগুন ছড়িয়ে পড়ে গোটা ঘরের ভেতর। যখন আগুন দাউ দাউ করে জ্বলতে থাকে, সেই সময় বাড়ির লোকের চিৎকার শুনে প্রতিবেশীরা ছুটে আসে।
আগুন লাগার কারণ আর কি ক্ষয়ক্ষতি?
আগুন লাগার কারণ যেটা আমরা বুঝলাম আর কি, এখানে লোডশেডিং চলছে। হ্যাঁ, সেই লোডশেডিংয়ের কারণে ওরা মোমবাতি ইউজ করেছে, সেই মোমবাতি থেকে হয়তো ইনসিডেন্টটা হতে পারে।
ক্ষয়ক্ষতি কি দেখলে?
ক্ষয়ক্ষতি মানে ওদের যে হাউস হোল্ড আর্টিকেল আর কি, ফার্নিচার বলুন বা ক্লথস বলুন, ইউটেন্সিলস বলুন বা বিভিন্ন ডকুমেন্টস বলুন, সবই নষ্ট, ড্যামেজ হয়ে গেছে।
কোনো হতাহত কারো?
হতাহত কিছু হয়নি। যেটা যা বললো যে বাড়ির মালিক বিমান স্বর্ণকার, ওনার বক্তব্য অনুযায়ী বাড়ির হতাহত কেউ হয়নি।
আপনারা এসে আগুন নিভিয়েছেন? আশেপাশে বাড়িতে আর আর
হ্যাঁ, আমরা এসে আশেপাশে বাড়িতে আগুন ছড়ানোর মানে ছড়ায়নি, আমরা যথারীতি এসে কাজ করেছি এবং আগুন এই মুহূর্তে কমপ্লিটলি নিভে গেছে।
কটা ইঞ্জিন এসেছে?
আমাদের একটা ইঞ্জিন এসেছে, একটা ইঞ্জিন থেকে দুটো লাইনকে দুপাশ থেকে দিয়ে আমরা আগুনের কাজ করেছি এবং সুন্দরভাবে আমাদের কাজ হয়েছে।
না,
কোনো এখানে হতাহত, আমাদের দমকল কর্মচারী কোনো হতাহত হয়নি।
বড় ঘটনা ঘটতো।
বড় ঘটনা হয়তো হতে পারতো, যাই হোক আমরা সেই জায়গায় দেখ, হ্যাঁ, পাশাপাশি বাড়িতে কোনো ক্ষয়ক্ষতি এই মুহূর্তে হয়নি।
পাশাপাশি সব ঘর।
মাঝরাতে আপনাদের কাছে কল গেছিল?
হুম, আমরা সেই কল পেয়ে এখানে এসেছি।